আসসালামু আলাইকুম দর্শক। shakibkhan বড় না শরমন যোশী বড়? ভাই আমাদের তানজিন তিশার কাছে তো shakibkhan বড়। থ্রি ইডিয়টস এর শরমন যোশী আর সঙ্গে তানজিন তিশার একটি সিনেমা করার কথা ছিল কলকাতায়। সেই সিনেমাটা তানজিন তিশা করে নাই। কেন করে নাই? তারা তানজিন তিশার বিরুদ্ধে একটা প্রতারণার মামলা অভিযোগ এনেছে এবং মেহজাবিনের পরে আবার তানজিন তিশার বিরুদ্ধে প্রতারণা, এই সমস্ত কিছু নিয়ে আজকের কন্টেন্ট। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তানজিন তিশা বহুদিন যাবৎ শাকিব খানের সঙ্গে সিনেমা করবে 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 করে করা হচ্ছিল না। এর আগে পাসওয়ার্ড সিনেমায় তানজিন তিশার সঙ্গে শাকিব খানের কাজ করবার কথা ছিল। সেই সিনেমায় এমডি ইকবাল বলতে চাইছিলেন যে তানজিন তিশার অপেশাদার আচরণের কারণে তাকে সেই সিনেমায় নেওয়া হয় নাই। আমার সঙ্গে এমডি ইকবালেরও কথা হয়েছে, আমার সঙ্গে তানজিন তিশারও কথা হয়েছে। এমডি ইকবালের ভাষ্য হচ্ছে তানজিন তিশা আসতে দেরি করেছে, তাদেরকে বসিয়ে রেখেছে, এই কারণে তার এই প্রথম দিনই লেট করে আসা অপেশাদারিত্ব, এই কারণে তাকে আর ওই রেস্টুরেন্টে তাকে বসতেই বলা হয় নাই, তাকে ওখান থেকেই চলে যেতে বলা হয়েছে, অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে। ভাই, একটা নতুন নায়িকার সঙ্গে এরকম আচরণ এমডি ইকবাল না করলেই পারতেন। According to his speech, according to his statement, সে যেটা বলছে সেই প্রেক্ষিতে বললাম। উল্টা দিকে তানজিন তিশার সঙ্গে আমার আলাপ হয়েছে। তানজিন তিশা ঠিক উল্টা আহ তাকে অভিযোগ দিয়েছে যে তানজিন তিশাকে সেখানে বসিয়ে রাখা হয়েছে এবং আহ পেশাদারিত্ব নিয়ে প্রশ্নটা তুলেছে তানজিন তিশাই, ঠিকঠাক মতো তার সঙ্গে আচরণ করেনি, কথা বলেনি, আহ সবকিছু মিলিয়ে তানজিন তিশার ভালো লাগে নাই এমডি ইকবালের অ্যাপ্রোচটা। সেই জায়গা থেকে তানজিন তিশা এমডি ইকবালের সেই সিনেমাটা করে নাই। এখন কার কথা বিশ্বাস করব? শাকিব খানের সঙ্গে সিনেমা করার সুযোগ হাতছাড়া করবে কে? হ্যাঁ, পাসওয়ার্ড যে টাইমে শুট হয়েছে সেই টাইমে শাকিব খানকে নিয়ে অনেকেই অনেক কথা বলছে, জয়া আহসানও বলছে, তারপরে অনেকেই বলছে, অনেক ইংলিশ মিডিয়ামের পড়া ছেলেমেয়েরা অনেক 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 কথা বলছে, বিশেষ স্পেশালি যারা র্যাম্প শো করে তারা। যখন প্রিয়তমার পর থেকে শাকিব খানের পট পরিবর্তন হলো তখন তো ভাই সবাই আফসোস শুরু করছে। যদি তানজিন তিশা ওই দিন এমডি ইকবালকে ফিরিয়েও থাকে, এই কারণে, এমডি ইকবালের অপেশাদারিত্বের কারণে, তাহলেও কিন্তু তানজিন তিশা কিছুটা আফসোস সেটার জন্য করবে। আর এমডি ইকবালের কথা তো এমডি ইকবাল বলছেই যে তানজিন তিশাকে বরঞ্চ তারা নেয় নাই। তবে আমার ধারণা ওই সিনেমাতে তানজিন তিশাকে নেওয়ার সুযোগ হয় নাই, কারণ বুবলি সেখানে ছিল সেই সিনেমায়। বুবলির একটা বল প্রয়োগে ওই সিনেমায় হয়তো বুবলি এসেছে, বা একটা হয় না যে শাকিব খানের সঙ্গে একটা সখ্যতা, সেই জায়গা থেকে বুবলির এন্ট্রিটা বা বুবলির ওই ওই সিনেমায় যোগসূত্রটা ওইখানে বুবলি করিয়ে নিয়েছে। যাই হোক, সেই প্রসঙ্গে না যাই। এখন তানজিন তিশার বিরুদ্ধে কলকাতার এক ডিরেক্টর, যে কিনা থ্রি ইডিয়টস এর শরমন যোশীর সঙ্গে তানজিন তিশাকে পেয়ার করে একটা সিনেমা করতে চেয়েছিলেন, সেই সিনেমায় অনেক দূর কথাবার্তা এগিয়ে গেছে। তার দাবি তানজিন তিশাকে সে ত্রিশ হাজার ভারতীয় রুপি তাকে সাইনিং দিয়েছে এবং সাড়ে সোয়া চার লাখ টাকা এরপরে তার বোনের বাংলাদেশ অ্যাকাউন্টে পাঠিয়েছে বাংলাদেশি টাকায়। এই সমস্ত টাকা নেওয়ার পরে যে ঘটনাটা ঘটেছে, তানজিন তিশা তাদের সঙ্গে একটা ভিসা জনিত কারণ দেখায় তাদের ওখান থেকে সরে গেছে। বেসিক্যালি ওইখান থেকে সরে যাওয়ার পেছনের মূল কারণটা হচ্ছে শাকিব খানের soldier. In the mean time Shakib খানের সোলজারের সঙ্গে তানজিন তিশার কথাবার্তা চলছে। দেখেন, শরমন যোশী হতে পারে সেকেন্ড লিড, বা সে কিন্তু মেইন হিরো হয়েও সিনেমা করেছে, কিন্তু সে বম্বের হিরো, সে আমির খানের সঙ্গে কাজ করে অভিনয় করেছে। অর্থাৎ শরমন যোশীর ডেট পরিবর্তন করাটা তানজিন তিশার জন্য, এটা কিন্তু অনেকটা বাংলাদেশে সোলজার সিনেমায় শাকিব খানের ডেট পরিবর্তন করা তানজিন তিশার জন্য। তো সেই জায়গা থেকে শরমন যোশীর ডেটও তারা চেঞ্জ করতে চাইছে, এটা তাদের ভাষ্য। কিন্তু তানজিন তিশা আর সহযোগিতা করে নাই, সহযোগিতা করেই নাই। ডকুমেন্ট এবং টাকা ফেরত চাইছে, ডকুমেন্ট ফেরত দিচ্ছে, কিন্তু টাকার ব্যাপারে তানজিন তিশা মুখ খুলছে না। হয়তো এরকম হইতে পারে যে তারা টাকার কথা উল্লেখ করে নাই, তানজিন তিশা টাকা টাকা দেয় নাই, এরকম ছোটখাটো ভুল বুঝাবুঝি হইতেই পারে। যেমন মেহজাবিনের ক্ষেত্রে হয়েছে, মেহজাবিনের নামে মামলা হয়েছে, মেহজাবিন সেই লোককে চিনেই না এবং সেই লোকের ফোন বন্ধ, সে তার উকিলের ফোন বন্ধ, এরকম একটা বিতিকিসির অবস্থা। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে তানজিন তিশার কাছে ভাই শাকিব খান বড়, শরমন যোশী তার সাথে বহুত সুযোগ আসবে অভিনয় করবার, হয়তো সালমান খানের সঙ্গেও তার সুযোগ আসতে পারে, কিন্তু শাকিব খানের সিনেমার ডেট সে দ্বিতীয়বার মিস করবে এই মাল তানজিন তিশা না। একবার যখন মানে সুযোগ তো ভাই বারবার আসে না, একবার পাসওয়ার্ডে আসছে, সেকেন্ড টাইম আবার সোলজারে আসছে, এরপরে আবার সুযোগ আসবে কি আসবে না সেটা একটা বৃহৎ কোশ্চেন।
হ্যাঁ, যদি এরকম হইতো যে তানজিন তিশা কলকাতার একটা বাংলা ছবি করছে শরমন যোশীর সঙ্গে, সেই ছবিটা সুপার ডুপার হিট হয়েছে, সেই ক্ষেত্রে তানজিন তিশার একটা অপার সম্ভাবনার পথ খুলে যেত। কিন্তু ভাই, শরমন যোশী মুম্বাইয়ের কোনো সিনেমা করছে না, সে কলকাতার একটা সিনেমা করছে। এবং কলকাতায় সিনেমার কি হাল এটা সবাই কম বেশি জানে। কলকাতায় একটা সিনেমা ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তার উপরে শরমন যোশী বোম্বে থেকে আসা আর তানজিন তিশা বাংলাদেশ থেকে যাওয়া, এরকম একটা পেয়ার নিয়ে কলকাতায় একটা সিনেমা হিট করার যে দূরদর্শিতা তানজিন তিশা দেখাইছে, আমার কাছে মনে হয় অপেশাদারিত্ব হলেও তার দূরদর্শিতা ঠিক আছে। ভাই, সিনেমায় কেউ কারো চিরদিনের বন্ধু না, কেউ কারো চিরদিনের শত্রু না। আজকে তানজিন তিশা শাকিব খানের সোলজার নিয়ে সুপার ডুপার হিট হয়ে গেলে এই পরিচালকই আবারও তানজিন তিশাকে নক করবে, আচ্ছা ঠিক আছে ওইটা হয় নাই, আমরা তাহলে আর একটা করি। এই হচ্ছে সিনেমার ল্যাঙ্গুয়েজ। তো তানজিন তিশা আমার মনে হয় he has done the right choice, say proper সিদ্ধান্তটাই নিয়েছে। সে শাকিব খানের সোলজারে স্টেডি থাকার যে সিদ্ধান্তটা তানজিন তিশা নিয়েছে সেটা একেবারে যথাযথ সিদ্ধান্ত হয়েছে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের একজন নায়িকার কাছে শাকিব খান বড় না শরমন যোশী বড়? অবশ্যই শাকিব খান বড়। শরমন যোশীর সঙ্গে বিষয়টা যদি এরকম হইতো, তানজিন তিশার এখানে শরমন যোশী না, এখানে তানজিন তিশার সঙ্গে সাইফ আলী খানের সিনেমা করার কথা, তখন তানজিন তিশা কি করতো? তখনও কি তানজিন তিশা সাইফ আলী খানের সিনেমাটা স্কিপ করে শাকিব খানের সিনেমাটা করতো? দেখেন, বাংলাদেশের ফেরদৌস কিন্তু বম্বেতে একটা সিনেমা করছে রানী মুখার্জির বোনের সাথে। রানী মুখার্জির বোনের সঙ্গে হিন্দিতে বাংলাদেশের ফেরদৌস একটা সিনেমা করেছে মিট্টি, কিন্তু সেই সময় সিনেমাটা খুব বেশি ভালো ফলাফল করতে পারে নাই। এতে করে যেটা হয়েছে যে ফেরদৌসের হিন্দি ইন্ডাস্ট্রিতে মানে একটা যে ভিত গড়ে ওঠার যে একটা সুযোগ হয়েছিল সেই সুযোগটা নষ্ট হয়েছে। ওর চাইতে যদি ফেরদৌস আরেকটু ওই সময় যে সময় যেসব ট্রেন্ডি গল্প বলিউডে চলছিল বা ফেরদৌস যে টাইপের গল্পে কমফোর্ট, সেখানে একটা অ্যাকশন ফোক অ্যাকশন সিনেমা করছিল বোধহয় মিট্টি, ওই ধরনের গল্প না নিয়ে গল্প সিলেকশন আমার মনে হয় একটু ভুল হয়েছিল এবং নায়িকা সিলেকশনে। ঠিক তেমনি তানজিন তিশার মনে হয় এখানে নায়ক সিলেকশনে একেবারে পারফেক্ট চয়েসটা হয়েছে। সে শরমন যোশীর সঙ্গে নায়িকা না করে সে শাকিব খানের সঙ্গে নায়িকা করছে সোলজারে, এটা far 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 better option for Tanjin Tisha. কিন্তু তার বিরুদ্ধে যে অপেশাদারিত্বের অভিযোগটা উঠেছে এটি তার প্রফেশনালিজমে একটু খানিকটা দাগ কাটতে পারে।
তারা বলছে যে তারা তানজিন তিশার জন্য ভিসা রেডি করছে, তারা এম্বাসি থেকে তানজিন তিশার জন্য শুটিং স্লট রেডি করছে, সবকিছু রেডি করার পরে তানজিন তিশা তাদেরকে জানিয়ে যেতে পারতো ভাই যে আমি আসলে শাকিব খানের সোলজার সিনেমাটা হাতে নিছি, সো এই সিনেমাটার শুটিং শেষ না করে আপনাদেরকে ডেট দিতে পারছি না। আপনারা যদি আমার জন্যই অপেক্ষা করে থাকেন তাহলে আপনাদেরকে আরো কিছুদিন ওয়েট করতে হবে। যদিও ওই পরিচালক প্রযোজকের দাবি যে তানজিন তিশাকে তারাই বাদ দিয়ে দিয়েছে। যখন তানজিন তিশার এই অপেশাদারিত্ব তাদের কাছে মনে হয়েছে যে তানজিন তিশা প্রফেশনাল অ্যাটিটিউড করছে না, তখন নাকি তারাই তানজিন তিশাকে তাদের প্রজেক্ট থেকে সরিয়ে দিয়েছে। ফাইন, তারা যখন সরাইয়াই দিছে, এখন প্রতারণার অভিযোগটা কেন করলো? দেখেন, পৃথিবীর সমস্ত জায়গায়, ইভেন আমাদের দেশেও, একটা শিল্পীর সঙ্গে সে বসছে, মিটিং করছে, তার টাইম তো সে নিছে এবং তাকে অ্যাডভান্স করছে। এখন বিষয়টা যদি এরকম হয়, সেই অ্যাডভান্সের টাকা তার পারিশ্রমিকের অলমোস্ট অর্ধেক, তাইলে কিছু টাকা সে ফেরত পাওয়ার দাবিদার। আর যদি এরকম হয় যে একটা টোকেন মানি অ্যাডভান্স করছে, যে অ্যামাউন্টটা যদি হয় তার বিশ লক্ষ টাকা সেখানে বা পনেরো লক্ষ টাকা, সেখানে চার লাখ পাঁচ লাখ টাকা দিছে, এই টাকাটা তারা ইচ্ছে করলে এড়িয়ে যেতে পারে। বা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, কোনো শিল্পীকে যদি ডিরেক্টর প্রডিউসার বাদ দেয়, ডিরেক্টর প্রডিউসার কোনো শিল্পীকে যদি কাস্ট করার পরে বাদ দেয়, তাহলে তার কাছ থেকে অ্যাডভান্সের টাকা তারা চায় না। অনেক ঘটনা আছে এরকম যে ডিরেক্টর বাদ দিছে, আপনাকে দিতে পারছি না, অ্যাডভান্সের টাকা দিতে হবে না। কিন্তু অনেক আর্টিস্ট এটাকে অপমান বোধ করে যে ঠিক আছে আমি থাকছি না তো আমি কেন টাকা নিব, সেই বরঞ্চ টাকাটা ফেরত দিয়ে দেয়। এখন তানজিন তিশা কি করবে, সেই চার সোয়া সাড়ে চার পাঁচ লাখ টাকা সে যে নিয়েছে, এই টাকা সে ফেরত দিবে না কি করবে, হয়তো প্রপার কমিউনিকেশন হচ্ছে না ওদের কাছে, কারণ তিশা তো দেশে, তারা ইন্ডিয়াতে, এবং তিশা শুটিং করছে সোলজার নিয়ে, আর তারা শুটিং করছে তাদের সিনেমা নিয়ে। তো এরকম একটা সময়ে একটা মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনা রয়ে যায়। তো আমার মনে হয় এই ধরনের সংলাপ প্রেসে না দিয়ে এই ধরনের সংলাপ নিজেদের মধ্যে করে নেওয়া ভালো, যে আসলে ঘটনাটা কি হয়েছে। তানজিন তিশা যেহেতু তারাও যেহেতু টাকার কথা বলে নাই, তারা ডকুমেন্টের কথা বলছে, আর তানজিন তিশাও টাকার কথা তুলে নাই। যেহেতু তারা টাকার কথা বলে নাই, তাই তানজিন তিশা টাকার কথা তুলে নাই। তারা টাকা চাইলে অবশ্যই তানজিন তিশা সেই টাকা ফেরত দেবে। চার পাঁচ লাখ টাকার জন্য তানজিন তিশা বাংলাদেশ, তার ইমেজের কথা বাদ দিলাম, বাংলাদেশের ইমেজ নিয়ে সে খেলা করবে না। কারণ এটা কলকাতা তো বাংলাদেশের ব্যাপার তো।
তো ঢাকার ব্যাপার তো, তো তানজিন তিশা যদি কিছু করে ইন্ডিয়ার সাথে, তাহলে সেটা বাংলাদেশের ইমেজ নিয়ে সংকট আসে। তো সেই জায়গায় আমার মনে হয় না তানজিন তিশা এই কাজটি করবে। একটা ছোট্ট ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু এই ভুল বোঝাবুঝির ভিতরে একটা জিনিস প্রকট আকারে বেরিয়ে এসেছে, সেটি হচ্ছে তানজিন তিশার কাছে একজন শরমন যোশীর চাইতে একজন shakibkhan বেশি প্রায়োরিটি পায়।